রাজশাহীর কালাই রুটির সুনাম অনেক শুনছি আজকে সরাসরি রাজশাহীতে রাজশাহীর বিখ্যাত রুটি এবং হাঁসের মাংস খাওয়ার জন্য আমি আপনার উনিশশো পঁচাশি সালের উনিশশো পঁচাশি সাল থেকে আপনি দিনাজপুর থেকে রাজশাহীর বিখ্যাত কালের রুটি খাইতে আসছি মামা আপনাদের দোকানের নাম এবং লোকেশনটা প্রথমে আমাদের দোকান নাম হলো কালাই বাড়ি উপসহনী মার্কেট কতদিন ধরে আপনারা এই কালাই রুটির ব্যবসা এটা আপনার চাপাইতে সুতো না আমি চাপাইতে খালিগড় আমার বাড়ি চাপাই আমি বললেন যে আপনার উনিশশো পঁচিশ সালে খালিগড় এখানে মোটামুটি পঁচাশি সাল থেকে আমি আমার বাড়ি চাপাই আর এখানে কতদিন ধরে আছেন এখানে মোটামুটি দশ বছর হয়ে গেল এখানে দশ বছর ধরে উনিশশো সাল থেকে উনি এই কারিগর রুটি বানা আমরা ওনার হাতের বানানো রুটি খাবো আজকে কালের রুটি আচ্ছা মামা এটাতে কি কি দেয়া এটা আপনার মাছ কালের গুঁড়ো আর চাউলের গুঁড়ো তাতে আপনার সিক্সটি পার্সেন্ট চাউল ফোরটি পার্সেন্ট কালাই আর রুটির সাথে কি কি খেতে দেয় রুটির সাথে আপনার ফ্রি দিয়ে আপনার লবণ তেল ধনে চাটনি তার সাথে পাবেন পাতিহাস রাজহাঁস ভাজা বট টুটু কালা আর রুটির দাম কত করে নিচ্ছেন নর্মালটা হলো আপনার তিরিশ আর স্পেশাল হলো পঞ্চাশ হাঁসের মাংস কত করে নিচ্ছেন হাঁসের মাত্র আপনার পাতি হাঁস হলো হাফ একশো বিশ আর হাফ আপনার রাজহাঁস হাঁস দুশো হাফে কয় পিস থাকে তিন পিস খাবার চলে আসছে এটা হচ্ছে স্পেশাল রুটি এটার প্রাইস পঞ্চাশ টাকা আর এটা রেগুলার এটা হচ্ছে তিরিশ টাকা তো স্পেশালটা দিয়েই শুরু করি আমি দুইটাই নিছি আমি আফসোস করতে চাই না যে স্পেশালটা খাওয়ার পরে রেগুলারটা কেমন স্বাদ আবার রেগুলারটা খাইয়ে স্পেশালটার স্বাদ কেমন এটার জন্য আফসোস করতে হবে এটা আমি চাই না ওই জন্য আমি দুইটাই অর্ডার করছি দুইটাই খাইয়ে দেখবো বিসমিল্লা প্রথমে বেগুন ভর্তা দিয়ে আমি ট্রাই করবো এটা হাঁসের মাংস এখানে তিন পিস হাঁসের মাংস দিছে একটা সম্ভবত লেগ দিছে আর দুইটা মাংস দিছে কস্ট্রিট আসলে রাজশাহীর খাবার অনেক সুস্বাদু এটা আমি দশের মধ্যে নয় দিব এরপর রেগুলারটা একটু ট্রাই করি একটু মাংস খায় দেখি আগে পঞ্চাশ টাকারটা একটু বড় আর তিরিশ টাকারটা একটু ছোট সাত মোটামুটি একটি রাজশাহী যারা ঘুরতে আসবেন অবশ্যই এই কালার রুটিটা ট্রাই করে যাবেন নাহলে কিন্তু আফসোস করতে হবে ভালো থাকবেন সবাই দেখাবে নতুন একটা ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ